বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে হাওর, চা বাগান এবং পাহাড় অধ্যুষিত মৌলভীবাজার জেলা থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আহাদ। 2008 সালে মৌলভীবাজার জেলাকে পর্যটন জেলা ঘোষণা করা হয়েছে, কিন্তু এই জেলার গুরুত্বপূর্ণ দুটি উপজেলা হচ্ছে শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ। সেই দুটি উপজেলার যে পর্যটন স্থানগুলো রয়েছে সেখানে তেমন কোনো উন্নয়ন সংস্কার করা হয়নি। এসব বিষয়ে আমরা জানবো দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা আগত দর্শনার্থীর কাছ থেকে এবং স্থানীয় যারা উদ্যোক্তা রয়েছেন তাদের কাছ থেকে। সে পর্যন্ত এনটিভি অনলাইনের সাথে থাকুন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পুর লেকে আপনার 3 কিলোমিটার পর্যন্ত একটা বড় লেক আছে, সেই লেকে নৌকা দিলে পারে ঘোরাঘুরি অনেক সহজ হয়। ঝুলন্ত ব্রিজ বা হচ্ছে নৌকা সেখানে যাতায়াত করার জন্য দিলে পারে খুব উপকার হয়, সৌন্দর্যটা বাড়ে এবং লোক সংখ্যা মনে হয় আরো বাড়বে সেখানে।
তো যতটুকু শোনা গেল যে চা বাগানে ঢোকা নাকি নিষিদ্ধ করে দিচ্ছে। তো আমার কাছে মনে হয় যে আমরা সমতলের মানুষ হিসেবে যে আমাদের কিউরিওসিটি থাকে হলো আমরা হলো কি উচ্চভূমি মানুষের জীবনযাপন, তাদের চাষাবাদ, তাদের যে ঐতিহ্য, এগুলো আমাদের কি করতে হবে, লালন করতে হবে, চর্চা করতে হবে। তো সেই হিসাবে যদি চা বাগান এটা ঘোরা নিষিদ্ধ করে দেয়, তাহলে দেখেন এখান থেকে আমরা কি পাচ্ছি, কিছু একটা বঞ্চিত হচ্ছে। আমরা তার সম্পর্কে ভালো ধারণা পেতে পারবো না, তার সম্পর্কে ভালো গবেষণা করতে পারবো না, আমরা জানতেও পারবো না। তো আমার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের মানে পর্যটন কেন্দ্রিক এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের একটু বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ এখানে শ্রীমঙ্গল মানেই হলো চা বাগানের জন্য, শ্রীমঙ্গল মানেই হলো সবাই বুঝে কি চা, আর সেটাই যদি কখনো বন্ধ হয়ে যায় তাহলে আসলে এখানে পর্যটন কমে যাওয়ার সম্ভাবনা থাকবে।
বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন মৌলভীবাজার জেলাকে 2008 সালে পর্যটন জেলা হিসেবে ঘোষণা করা হয়েছিল। মৌলভীবাজার জেলার মধ্যে সবচেয়ে পর্যটন নগরী হচ্ছে কমলগঞ্জ শ্রীমঙ্গল উপজেলা। এই দুই উপজেলার মধ্যেই প্রায় প্রতিটা পর্যটন স্পট আছে। একটা স্পট হচ্ছে আপনার লাউয়াছড়া জাতীয় উদ্যান, আর একটা স্পট হচ্ছে মাধবপুর লেক, আর আরেকটা স্পট হচ্ছে হামহাম জলপ্রপাত। তিনটাই জনপ্রিয় টুরিস্টদের কাছে। কিন্তু যে সংস্কার হওয়ার কথা ছিল মৌলভীবাজার জেলার মধ্যে, এই সংস্কারটা হয় নাই, এই বরাদ্দগুলো দেওয়া হয় নাই। এই পর্যটন নগরীতে এসে মানুষ অনেক ধরনের হয়রানি হয় বা অনেক কিছু পাওয়ার চেষ্টা করে, সেগুলো তারা পায় না। যেমন মাধবপুর লেকে, এখানে শুধু মাধবপুর লেকে শুধু এটা লেক দেখা আর চা বাগান, কিন্তু এখানে আরো কিছু সংস্কার করার প্রয়োজন। যেমন মনে করেন এখানে একটা যদি ঝুলন্ত ব্রিজ দেওয়া হয়, তাহলে মানুষ ঝুলন্ত ব্রিজের মধ্যে উঠে ওই পার থেকে ওই পারে যেতে পারবে, সহজ হবে। টিলা থেকে আরেক টিলার মধ্যে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজ দেওয়ার জন্য আমি অনুরোধ করবো জেলা প্রশাসনকে, এবং এখানে কয়েকটা নৌকা থাকলে খুবই ভালো হয়।
আমাদের লোকাল যারা আছেন এখানে, লোকাল কমিউনিটি, লোকাল লোকজন, একটা পর্যটন সাকসেসফুল হয় বা ডেভেলপমেন্ট এর উপর নির্ভর করে লোকাল জনগণের উপরে, এদের লাইফস্টাইল ডেভেলপ হচ্ছে কিনা। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এখন লোকাল লোকজনের ইনভলভ খুবই কম। হ্যাঁ, আমাদের লোকাল যারা আছেন এনাদের কিন্তু তেমন একটা এর মধ্যে সম্পৃক্ততা নাই। কটেজ এবং ওই হোমস্টের মধ্যে যদি কিছু করা যায়, এদেরকে হয়তো বা সহায়তা করে কিছু লোন আকারে দিয়ে, কম টাকায় লোন দিয়ে কিছু একটা প্রতিষ্ঠান গড়ে তোলা যায়, তখন আমাদের এলাকার জনগণের প্রকৃত একটা ডেভেলপমেন্ট আসবে আর কি।
আমি এই টুরিস্ট ট্রিপ টানছি দীর্ঘদিন ধরে। তবে আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গলের মধ্যে আরো পর্যটক এরিয়া বাড়ানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।